তাণ্ডব দেখো, কালকে তো সারা রাত রুবেলা ঝড় ঝড় করেই গেছে, সকাল থেকে বৃষ্টি আর ঝড় হয়েই যাচ্ছে। রুবেলা ঝড়ের তাণ্ডব দেখছো? আমাদের সুপুরি গাছ, অনেক গাছ ভেঙে পড়েছে। রুবেলা ঝড়ের তাণ্ডব দেখছো? পুরো আমাদের বাড়ি জল জমে গেছে। দেখেছো কিরকম তাণ্ডব? ওদের ক্যামেরা তো ভালো ধরা পড়ছে না। বিশাল বৃষ্টি হচ্ছে আর ঝড় বিশাল হচ্ছে। এই দেখো কিরকম, দেখেছো? আমার গায়ে বিশাল জল আসছে, পুরো ভিজে ভিজে একাকার। দেখেছো বৃষ্টি, দেখেছো তাণ্ডব? আমি বাইরে বেরোতে পারছি না, তো চান হয়ে যাবো ভিজে। এখন হালকা হয়ে গেছে। পর্দা উড়ে যাচ্ছে, জল এসে যাচ্ছে, কিছুতেই বন্ধ করতে পারছি না, পর্দা পুরো ভিজে গেছে। দেখেছো? তো জল পুরো এসে যাচ্ছে, জানলা অটোমেটিক খুলে গেছে, বন্ধ করে দিয়েছিলাম। কেমন হয়ে গেছে দেখেছো? বালতি বসিয়ে রেখেছি বৃষ্টির জল জমার জন্য। দেখেছো? আকাশটা দেখো কিরকম, বিশাল হাওয়া দিচ্ছে কিন্তু, বিশাল ঠান্ডা লাগছে, ঠান্ডার পরিবেশ এসে গেছে। দেখো মা পুজো করছে, বাইরে তো প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আর এই দেখো, এগুলো হলো কাঞ্চন ফুল, একদম টাটকা। বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মা তাড়াতাড়ি চান করে পুজো করতে আসলো। প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। এই বৃষ্টি হয়তো সব জায়গাতেই হচ্ছে, এই ঝড় বৃষ্টি। দেখছো, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে, ফোনে চার্জ নেই, চার্জে বসাচ্ছি, খুলছি। প্রচণ্ড সব জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে। আর আমাদের তো পাকা বাড়ি আছে, যাদের কাঁচা বাড়ি, টিন দিয়ে বাড়ি, তাদের বলো, ওদের তো আরও সমস্যা, ওদের তো আরও কষ্ট, ওদের তো পাকা বাড়ি আছে। প্রার্থনা করি মন থেকে, সব মানুষকে ভালো রেখো, সুস্থ থেকো, আর এই ঝড় বৃষ্টি থামিয়ে দাও। এই ঝড় বৃষ্টিতে প্রচণ্ড মানুষের ক্ষতি হচ্ছে। আমি ভগবানকে বলি, ঝড় বৃষ্টি থামিয়ে দাও আর মানুষদের সুস্থ রাখো। তো রাখো। চলে গেল সুইচ অন। মা এই প্রদীপের আলোতেই পুজো করছে।
বলতেই ভুলে গেছি, তোমরা সবাই কেমন আছো? আর এখন জানো তো গুড আফটারনুন, মানে এখন 1:30 বাজে, দেখো প্রায় 1:30 বাজে, গুড আফটারনুন হয়ে গেছে, মানে দুপুরবেলা। এখন মানে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়। সকাল থেকে ভিডিও করবো কি বললামই তো যে মোবাইলে চার্জ থাকছে না এই দুর্যোগের মধ্যে, তা ভাবলাম যে ঠিক আছে পুজো করার সময় থেকেই আমি শুরু করব। আর Riju তোমাদের দেখিয়েছি একটুখানি ক্লিপিং, ঝড়ের পূর্বাভাস দেখিয়ে ঝড় দেখিয়েছে, ঝড়টার গাছপালা কেমন অবস্থা, এগুলো তো তোমরা সব জায়গায় দেখতেই পাচ্ছ নিজেরা স্বচক্ষে যে কিভাবে ঝড় তাণ্ডব। মর্নিং থেকে ভিডিওটা শুরু করতেই পারিনি, কেন জানো তো ঝড়ের তাণ্ডব, রুমালিয়া ঝড় প্রচন্ড তাণ্ডব চালাচ্ছে, প্রত্যেকটা জায়গাতেই এই ঝড় বৃষ্টি হচ্ছে। আর তার সাথে দেখছো তো মানে ঝোড়ো হাওয়া বা ঝড় যাই বলো সেরকম ধরনের তাণ্ডব হচ্ছে। আমাদের গাছপালা অনেক ভেঙে পড়েছে, প্রত্যেকবার ঝড় আসছে আর কিছু না কিছু গাছের ক্ষতি হয়ে যাচ্ছে, প্রচন্ড গাছের ক্ষতি হয়ে যাচ্ছে। কি করব, ভগবানের যা ইচ্ছা, ভগবান হয়তো তাই চায় কিনা জানি না, গাছগুলো ভেঙে ভেঙে পড়ছে। আর এই ভোর রাত্রে উঠে পড়েছি, ভোর রাত্রে কি বলবো মানে 2টোর সময়, মানে একদম আর ঘুমাইনি, বিছানা থেকে উঠে বসে আছি। লোডশেডিং তো হয়েই গেছে, 9টা থেকে লোডশেডিং, রাত্রি 9টা থেকে লোডশেডিং, কারেন্ট এসছে, পরের দিনকে 10টার সময় কারেন্ট দিয়েছে। তারপরে মোবাইলে দেখো ঝড়ের আওয়াজ দেখো, দেখছো ঝড়ের তাণ্ডব দেখো, গাছপালা মনে হচ্ছে মাটিতে নুয়ে পড়ছে, দেখো ঝড়ের তাণ্ডব মাটিতে নুয়ে পড়ছে, এত দুর্যোগ তাই না? তবুও আমরা এখনকার দিনে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা অ্যালার্টগুলো পাই, আগে থেকে নিজেদের প্রস্তুতি করে রাখতে পারি, যে প্রস্তুত থাকতে পারি যে ঝড় আসছে মানে বা একটা প্রাকৃতিক দুর্যোগ আসছে, এর আভাস আমরা পেয়ে থাকি তাই না? এটা আমাদের অনেক বড় সুবিধা। আগেকার দিনে তো এইসব সুবিধাগুলো পেতাম না যে ঝড় বৃষ্টি আসছে, এখন তবুও সেই সব সুবিধাগুলো আছে যে ঝড় বৃষ্টি আসছে জেনে আমরা ঘরের মধ্যে ন্যূনতম মানের মধ্যবিত্ত লোকেরা চাল ডাল তেল নুন যেটুকু সম্ভব আমরা কিনে এনে রাখি যে 2-5 দিন চালানোর জন্য, তাই না? এই দেখো এই যে ঝড় হলো, হয়তো চাষিরা তো সবজি তুলতে পারবে না, কি করে যাবে তারা? এত বৃষ্টি মাথায় নিয়ে কি কখন সবজি তুলতে যাওয়া যায়? তারাও তো মানুষ, তারাও যেতে পারবে না বাজারে, সেই সবজি তারা তুলবে না, তাই বাজারে যারা সবজি বিক্রেতা তারা সবজি পাবে না। প্লাস রাস্তাঘাটে কত রকম দুর্যোগের জন্য গাছপালা ভেঙে পড়েছে, এইসব দুর্যোগের জন্য গাছপালা ভেঙে পড়েছে, লরি বাস তো প্রায় বন্ধই হয়ে যাবে, তাই মালপত্র ঠিকঠাক আসবে না। আমাদের এখানে তো বাজার টোটালি বন্ধ, মনে হচ্ছে বন্ধ পালন হচ্ছে আজকে। কে কে এই দুর্যোগ মাথায় নিয়ে বেরোবে বলো? আর তাছাড়া যারা সাধারণ পাবলিক তারাও তো বাজারে যেতে পারবে না, তাই না? ওই চালে ডালে খিচুড়ি বা সিদ্ধ ভাত যা থাকবে এইভাবেই ডিম এইসব দিয়েই তারা চালাবে, তাই না? চালাতে হবে, কিছু করার নেই। আমাদের এখানে টোটালি বাজারঘাট সম্পূর্ণ বন্ধ, তার মধ্যে কারেন্ট যাচ্ছে আসছে, দেখো আবার কারেন্ট চলে এসছে। পুজো করতে বসে দুইবার কারেন্ট গেল এলো এইভাবে। তারপর মোবাইলের কোনো চার্জ থাকছে না, চার্জ দিচ্ছি আবার চার্জ চলে যাচ্ছে, খুব সাবধানে সাবধানে ব্যবহার করতে হচ্ছে। তো এই সব সংবাদ মাধ্যমে মানে সাংবাদিকদের মাধ্যমে বা সংবাদের মাধ্যমে আজকাল আমরা কি করি, এইসব সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি, তাই না? যে এইসব পূর্বাভাসগুলো আমরা পেয়ে থাকি, অনেক বড় সুবিধা হয় আমাদের, তাই না? যে আমরা নিজেদেরকে প্রস্তুত করে রাখতে পারি, অ্যালার্ট থাকতে পারি যে দুর্যোগ আসছে বলে। আগেকার দিনে এইসব সুবিধাগুলো একদম ছিল না। তো এখন দেখো না, রান্না বান্না সেরকম কিছু করিনি, যেহেতু দুদিন আগে বাজার করা ছিল, সবজিপাতি মোটামুটি আছে আমার, তাই সামান্য ওই ডাল ভাত শাক এইসবই রান্না বান্না করেছি, এই তো অনেক, তাই না বলো? ভগবান যা জোটাচ্ছে সেটা তৃপ্তি করে খেলে সেই অনেক, আমি মনে করি। আর বড় ছেলেও ওই দেখো কি আর করবে, বৃষ্টির মধ্যে সব ঘর বন্দি, বিছানাটাই এখন সম্বল, বিছানাটাই সবকিছু হয়েছে, খেলার মাঠ বলো যাই বলো, একদম বাইরে বেরোতে পারছে না। আর ঘর দিয়ে সমানে মানে বাইরে দিয়ে যান, দেখো আমার তো বাইরে সব খোলা, এই দেখো এগুলো কিন্তু কোনো ঢাকা নেই, ওপেন একদম, পুরো ছাট আসছে, সমানে মুছছি। কেন বলো তো, ওই তাড়াহুড়ো করে হাঁটতে গিয়ে আমি পড়বো, ছেলেরা পড়ে যাবে, সবাই পড়ে যাবে। বারবার করে মুছছি, শুকাতেও টাইম লাগছে, এদিক দিয়ে জল আসছে ওদিক দিয়ে জল আসছে, কি করব এই পরিস্থিতি। কাজের চাপ বেড়ে গেছে, এক্সট্রা কাজ, এগুলো বারবার করে জল না মুছলেও হবে না, একটু জল পড়লে একটু অসাবধানতা হলেই ব্যাস হাত পা কোমর ভেঙে পড়ে থাকতে হবে। আর বিশেষ করে আমি হুড়োপাড়া করে কাজ করবো, আমাকেই পড়তে হবে। ওদেরকে তো আসতে বারণই করছি, মানে যখনই আসছে তখনই বলছি, বিশেষ করে ওদিকটা বাথরুমে যেতে হয়, আমি বলছি এদিকটা খুব সাবধানে আসবি, সাবধানে আসবি, পা টিপে টিপে আসবি, কিন্তু বলে না সাবধানের মান নেই, তবুও সাবধানে চলতে হবে। এই জল আসছে, বারবার করে মুছছি। এখন যাবো ভাত বাড়তে, সবাইকে খেতে দেবো, ঠাকুমা দাদু অপেক্ষা করে আছে, ওদেরকেও ভাত বাড়বো, ওদেরকেও ভাত দেবো, আমরা নিজেরাও খাবো। তো চলো ভাত বেড়ে নিই, আর কি করবো। দুর্যোগ মাথায় নিয়ে যারা, মানে আমি ভাবছি যে সুন্দরবন এলাকার ওদিকে ক্যানিং ওইসব দিকে তো ঝড়ের তাণ্ডবটা একেবারে রীতিমতো হচ্ছে, আর ল্যান্ডফল তো বাংলাদেশে, তাদের কি পরিস্থিতি, তাই না? টিভিও দেখতে পাচ্ছি না, ওই মোবাইলে একটু একটু দেখছি, যেটুকু নিউজ ওইটুকুই দেখছি, ফলো করছি, টিভিও চালাতে পারছি না, কারেন্টটা সে ঠিক মতো থাকছে না, সেই জন্য টিভি চালাতে পারছি না। আর কি বলবো তোমাদের, তোমরা তো জানো। তবে ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুরক্ষিত থাকে। ভগবান এইসব প্রাকৃতিক দুর্যোগগুলো যেন একদম নির্মূল করে দেয়, তাড়াতাড়ি করে কমিয়ে দেয়, তাই না? থামিয়ে দেয় প্রাকৃতিক দুর্যোগ। মানুষের বড় কষ্ট, বড় কষ্ট মানুষের। চলো রান্না করে যাই।
রান্না করিনি,
তবে আমি বিশেষ বলে তো আলু সিদ্ধ দিয়েছি, মটরের ডাল, পটল ভাজা আর হচ্ছে পাট শাক।
এটা কাটবো।
এই হচ্ছে আজকের মেনু, এই হচ্ছে আজকে আমাদের দুপুরে খাবার দাবার। তাই বলছি কত রকম ঝড়ই গেল, তাই না? আলফান গেল, আর কি গেল, আইলা গেল, ইয়াস গেল, এবার কি রুমেলা নাকি? রুমেলা, এর নাম মুখস্থ করতে একটু সময় লাগবে, তাই না? অচেনা নাম, অনেকদিন ধরে বলবো, টিভিতে শুনবো, খবরে মানে পাঁচজনের মুখে শুনবো, তারপরে মুখস্থ হবে নাম।
কোথার থেকে কে নাম দেয় আমি জানিও না, বাপরে বাপ কি সব নাম। ঝড়েরও কত সুন্দর সুন্দর নাম তাই না বলো, কঠিন কঠিন নাম, বাবা বাবা যায়। দেখো এখান দিয়ে দেখো পুকুরটা দেখছো, পুকুরটা বড় বড় হয়ে গেছে, একদম শুকিয়ে গিয়েছিল পুকুরটা প্রায়।
ও তো দেখা যাচ্ছে না।
আর এর মধ্যে মাছ ছেড়ে গেছে, এই দু চার দিন হলেও মাছও ছেড়ে গেছে, মাছ ছোট ছোট মাছ ছেড়েছে বাচ্চা, ওরা বিশাল আনন্দ পাবে মাছগুলো, তাই না? পুকুরটা এত জল, পাখিগুলো কি সুন্দর চান করছে জানো, বাড়ির উঠোনে জল জমেছে, আর পাখিগুলো মানে দেখছি কি সুন্দর, যে প্রকৃতির হয়তো মানুষের ক্ষতি হচ্ছে একদিকে, আবার একদিকে গাছপালাগুলো স্বস্তি পেলো, পাখি পশুরা স্বস্তি পেলো, তারা কি সুন্দর মনে প্রাণে চান করছে জানো, জল জমেছে আমাদের উঠোনে, ওরে বাবা সেই পাখিগুলো এসে জল ছিটিয়ে ছিটিয়ে চান করছে। এই দৃশ্য মানে আমি ক্যামেরা তখন অন করতে পারিনি, কাজ করছিলাম, চার্জও ছিল না, মানে এত ভালো লাগছিল জানো তো। মানুষের একদিকে ক্ষতি হচ্ছে অনেক রকম, আবার একদিকে পশু পাখিরা গাছপালারা আনন্দ মেতে উঠেছে। একটুখানি কাসুন্দ দিয়ে দিচ্ছি, শাক দিয়ে কাসুন্দ দিয়ে না ভালো লাগে, বিশেষ করে পাট শাক, লাল শাক, যে কোনো শাকই তাই না, কাসুন্দ দিলে টেস্ট বেড়ে যায়, শাকের গুণাগুণ বেড়ে যায়, বুঝলে?
চলো ভাত দিয়ে
চলো এখন এগুলো নিয়ে যেতে হবে টেবিলে, কে নেবে? ছোট ছেলে ক্যামেরা হাতে, বড় ছেলে ঠাকুমা দাদুকে খাবার দিতে গেছে, তাহলে আমাকেই যেতে হবে, তাই তো? খাওয়া স্টার্ট করি। বড় ছেলেও খাবার দিয়ে চলে এসেছে, আর ছোট ছেলেকে বললাম একটু লঙ্কা নিয়ে আয়, ও খাবে কাঁচা লঙ্কা, আমিও খাবো কাঁচা লঙ্কা। খাবার সাথে না একটু কাঁচা লঙ্কা না হলে ঠিক জুতসুত হয় না জানো তো, আমারও হয় না, ছোট ছেলেরও হয় না। ওই দেখো, আসো বাবা আসো আসো, এই দেখো Riju কে তোমরা তো আজকে দেখোইনি, এই দেখো হাতে হাতে লঙ্কা দিতে নেই, হাতে লঙ্কা দিলে কি হয় জানো ফ্রেন্ডসদের বলে দাও কি হয়?
কাঁচা লঙ্কা। কি হয়? হাত জ্বলবে।
হাতে লঙ্কা দিলে না হাত জ্বলে না, হাতে লঙ্কা দিলে শত্রু হয়ে যায়, ঝগড়াঝাটি বাদ, এখানে রাখো। আমার শাশুড়ি মা কখনো হাতে লঙ্কা নেবে না, ওর বাবাও কখনো হাতে লঙ্কা নেবে না, বলে না বাবা ঝগড়াঝাটি হবে অশান্তি হবে, তুমি বাবা ওখানে লঙ্কা রাখো, জানো।
হুম।
জানি না এসব কুসংস্কার কি জানি না, তবে বাড়ির লোক বলে তাই মেনে চলছি। লোকে শুনি যা তাই কিছুটা মানার চেষ্টা করি, আর যেটা মনে হয় মানি, যেটা না মনে হয় মানি না, তাই না? এই ব্যাপার। তাই যে লঙ্কা দিয়ে গেল, না Riju ছোটটা নেবে, আমি বড়টা নেবো।
হুম।
Riju তুমি ছোটটা খাও, যাও বসে পড়ো বাবা, বসে পড়ো।
আমি হাতে লঙ্কা দেবো।
বড় ছেলে ক্যামেরা ধরে আছে, বড় ছেলেও খাবে। আমরা সবাই কি না দেখছো, এই দেখো এখানে বসে আমরা কিন্তু খাই, মানে ভালোই লাগছে।
হাতে লঙ্কা দেবো।
বৃষ্টি কি আসছে, বৃষ্টির ছাট আসছে, বৃষ্টির দৃশ্য দেখছি, মনোরম মনোরম দৃশ্য দেখছি। আর খাওয়া দাওয়া সেরে নি তাহলে ঝটপট করে। হ্যাঁ খাওয়া দাওয়া সেরে আসছি।
তোমাদের
সকলের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর সকলের ভিডিও তোমরা কিন্তু দেখতে দেখতে আমার ভিডিওটাও দেখতে দেখতে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, তাই না? তাহলে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আর মনে থাকে না, তাই না? তাহলে সকলের আবারও বলছি সেই পুরোনো কথা, সকলকে সকলের পাশে থাকতে হবে। তাহলে চলো, এই দেখো খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠে এটো বাসন মেজে রাখবো, এটো বাসন ফেলে রাখবো না, ফেলে রাখলে পরে আমারই কষ্ট। আর এটো বাসন ফেলে রাখতে ইচ্ছাও করে না গো। বাসন কোসন এটো থাকলে না সেগুলো আরো জমে যায়, এটোগুলো আটকে ধরে, তখন আরো কষ্ট হয় মাজতে, আর দেখতেও ভালো লাগে না। সেই জন্য আগে মেজে নেবো, মেজে ধুয়ে তারপরে অন্য কাজ বা বিশ্রাম নেওয়া। তাহলে এগুলো ধুয়ে নিয়ে এটো বাসনগুলো। আমি প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে কাজ করি জানো, রান্নাঘরে দেখো, এই দেখো পুকুর পাড়, ঝড় বৃষ্টি, পাখি। এই জানলা দিয়ে আমি দেখছিলাম পাখিগুলো ওইখানে জল জমেছে। ওই দেখো Riju, যদি Riju জুম করে দেখা বাবা, ওইখানটায় মাটি দেখছো, ওইখানটায় জল জমেছিল সকালবেলায়, এখনো অল্প অল্প জল আছে। ওইখানেই পাখিগুলো মহা আনন্দে চান করছিল, তিনটে পাখি এসে, সেটা আমি তোমাদের ক্যামেরা করতে পারিনি। চলো আমি ধুয়ে নিয়ে এগুলো। হ্যাঁ, এখানে কেমন জল জমেছে দেখছো? আর এই জল জমা থেকেই হয়ে যাবে পিছল। একটু সাবধানে চলাফেরা করতে হবে এরপরে, বিপদের আশঙ্কা জানো, এতে বিপদ আরো বেড়ে গেল। দেখছো আমার পাখিগুলো কেমন আনন্দ করছে, দেখো কেমন আনন্দ করছে, ছটফট করছে, দেখো ডাকছে কিন্তু। খেয়ে বসে গেছি। এবার আমি একটু আমার নেশার জিনিস, এই যে জোয়ানটা মুখে দিই, তাহলে কিন্তু কথা বলে স্পিড পাবো না, তাই না? রিজুকে দেখেছো তোমরা? এই ছেলেটাকে চিনতে পারছো? বলে দিলাম তো। Riju কিন্তু কালকে চুল কেটে এসছে, কদম ছাট দিয়ে দিয়েছে। অনেক বড় হয়ে গেছিল চুলগুলো গো, জল বসছিল, ঘাম হচ্ছিল, ভালো করেছে। ওর বাবা নিয়ে গিয়ে চুল কাটিয়ে দিয়ে এসছে। কিন্তু আমি ভেবেছিলাম যে আরেকটু বড় বড় চুলটা থাকে, কিন্তু ওর বাবা বললো না, চুলগুলো তাড়াতাড়ি বেড়ে যাবে, চিন্তা করো না, এরম কাটাটাই ঠিকঠাক হয়েছে। একদিকে যখন রেমাল যখন তাণ্ডব চালাচ্ছে, রেমাল ঝড় তাণ্ডব চালাচ্ছে সারা পশ্চিমবঙ্গে, তাই না? তখন কি হচ্ছে, তখন পাখিরা পশুরা আনন্দ করছে, উৎসব করছে। আমি তো মানে সত্যি মানে ক্যামেরা তখন বন্দি করতে পারিনি, আমার পাখিগুলো খুব আনন্দ করছে, সারাদিন কলবল কলবল করে ডাকছে। আর বললাম ওরা জমা জলে চান করছিল ওই পাখিগুলো। আর একদিকে অসহায় মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে কোথায় থাকবে, কোথায় রাখবে, কোথায় যাবে, কোনো ঠিক ঠিকানা নেই, মাথার উপর ছাদটুকুও নেই, তাই না?
কত অসহায় মানুষের যে কি দুর্দশা সে বলার কথা না। টিভি খুললেই সমানে তাই দেখছি, কাল থেকে তাই দেখে যাচ্ছি জানো। তাহলে এর থেকে কি জানা যায়? এর থেকে জানা যাচ্ছে কারোর সর্বনাশ, কারোর পৌষ মাস, তাই না? অসহায় মানুষগুলো কোথায় যাবে, থাকবে, বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে ছোটাছুটি করছে, আর সেখানে পশু পাখিরা আনন্দ করছে, গাছপালা আনন্দ করছে, স্বস্তি নিঃশ্বাস ফেলছে, পাখিরা মহানন্দে চান করছে। আর আমি দেখো না, ভেবো না আমি এবার খাতা বই নিয়ে পড়াশোনা করতে বসছি, তবে অবশ্য এটা পড়াশোনারই একটা জিনিস, পড়াশোনা না করলে তো আমি লিখতেও পারবো না, তাই না? টুকিটাকি জিনিস আনতে হবে, তাই ভাবছি এখন অবসর সময় এখন বসে বসে লিখি মনে করে করে, তারপর Riju র বাবাকে আনতে দেবো সংসারের জিনিসপত্র, বুঝলে? আর এসব ওই ছেলেপিলেদের খাতার থেকে বাদ যায়, ওই বিভিন্ন রকম কাগজপত্র বাদ যায়, সেগুলো আমি জোগাড় করে রেখে দিই। ওইগুলোর পিছনে আমার এসব হিসাব নিকাশ টুকটাকি লেখা হয়, বুঝলে? তাই আমি এগুলো লিখবো এখন, লিখে নিই ঝটপট করে। হ্যাঁ, ঝড়টা যতবারই হয় আমি দেখি সুন্দরবন, মেদিনীপুর হয়ে বাংলাদেশে যায়। যত দোষ কি তারাই করেছে, যত ঝড়ঝাপটা কি তাদের ঘাড়ে গিয়েই পড়ে? একেই তারা দিন আনা দিন খাওয়া মানুষ, কোনো রকমে জীবনটা বাঁচিয়ে চলছে। ঝড়ের ঝাপটা, ঝড় ঝাপটা, নানান রকম সমস্যা শুধু তাদের উপরেই গিয়ে পড়ে, এইসব অসহায় মানুষগুলোর উপর গিয়ে পড়ে। কেন? তারা কি বেশি নরম মানুষ, মাটির মানুষ বলে? জানি না, ভগবানের কি বিচার আমি জানি না, আমি বলতে পারবো না। শুধু ভাবি যে তাদের উপরে যত ঝড় ঝাপটা নানান রকম সমস্যা শুধু তাদের ঘাড়েই যায়, সেদিক হয়ে বাংলাদেশে যায় কেন? এই কেনর উত্তর কে দেবে? আমারও জানা নেই, ঈশ্বরই একমাত্র জানেন। জানো, সত্যি ওসব অসহায় মানুষের কথা ভাবতে গেলে না মনটাই কেমন খারাপ হয়ে যায়, কিন্তু ভাবতে হবে, কাউকে তো ভাবতেই হবে ওদের কথা। কিছু করতে পারি না পারি, ন্যূনতম একটু তো ভাবতে পারি তাদের কথা, তাই না? এইটুকু সহানুভূতি তো থাকা দরকার যে তাদের কথা একটু ভাববো, চিন্তা করবো। সবসময় নিজের কথা ভাবলে চলে না। আমি কাজ করছি আর ভাবছি যে কত বাচ্চা কাচ্চা হয়েছে। কালকে টিভিতে যখন দেখাচ্ছিল একজন সবে মা হয়েছে, সন্তান নিয়ে বাড়িতে আসছে, কত আনন্দ যে সন্তান কোলে করে বাড়ি ঢুকবে, কত আনন্দ উৎসব। বাড়িতে ঢুকতে পারলো না, গাড়ি নেই, ঘোড়া নেই, আবার কোথায় থাকবে, বাড়ি ঘর নেই, বাড়ি ঘর টিনের সামান্য ঘর বাড়ি আছে, সেটাও উড়ে যাবে। এরকম আতঙ্ক, এরকম আতঙ্কের মধ্যে ওই সদ্যজাত বাচ্চা নিয়ে মা থাকতে পারে? দুটো পেশেন্টকে আবার ব্যাক করিয়ে নিয়ে যাওয়া হলো সেই হাসপাতালে, মনে হয় যত সম্ভব সুন্দরবন এলাকার ওনারা। তাহলে বলো তো, আনন্দ বা সন্তান হয়েছে আনন্দে বাড়ি আসবে, তা না মাঝপথ থেকে আবার ব্যাক করে চলে গেল তারা আবার হাসপাতালে। তাহলে কি দোষ করেছে তারা? ঈশ্বরই বলতে পারবে। এই উত্তর আমরা কেউ জানি না, তাই না?
এটা আমার পুজোর বাসন মাজার বালতি। আমি তো প্রত্যেকদিন ছাদে পুজোর বাসন মাজি চান করে উঠে, কিন্তু আজকে সেই পরিস্থিতি নেই। ভিজে গেলে আবার নিজেরই শরীর খারাপ হবে, তাহলে নিজেরটা নিজেরই খেয়াল রাখতে হবে। তো সেই জন্য এই বালতি করে জল এনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোর বাসনগুলো মাজলাম। আর দেখো কি সুন্দর আনন্দ করছে, দেখছো? প্রতিদিন গরমের ঠেলায় আমি ওদের ঘরে নিয়ে যাই, ফ্যানের হাওয়া পাখার তলায় রেখে দিই, জানো?
দেখো অটোমেটিক ফ্যান ঘুরছে।
হাওয়ার ঠেলায় ফ্যান ঘুরছে। ভেবো না আবার ভূত টুত এসছে, না না ভূত টুত আসেনি বাবা। ওই দেখো অটোমেটিক ঘুরছে, ভেবো না ভূতে নাড়াচ্ছে। এই দেখো আজকে কিন্তু ওরা এখানেই থাকবে, আজকে আনন্দ করবে, উৎসব করবে, ওদের আজকে আনন্দের দিন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকল ফ্রেন্ডস আমি বলতেও পারবো না আর জানিও না আমার ফ্রেন্ডসরা সকলে কেমন আছে।
দেখো খাঁচায় ঢুকছিল।
ভগবানের কাছে প্রার্থনা করি আবারও যেন যে যেখানে থাকুক সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক। আর এই ঝড় ঝাপটা দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ ভগবান যেন কমিয়ে দেয়, থামিয়ে দেয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নিজেকে নিতে হবে। আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবকিছু করতে হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে ভালো লাগলে পরে। আর সকলে সকলের পাশে থাকবে। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
এ দেখো হলুদ পাখিটা খাঁচায় ঢুকে গেল। খাঁচা না, বাড়িতে।
খাঁচাই না, বাসায় ঢুকে গেল। ওই দেখো ওর বাসা বানিয়ে দিয়েছে। চলো টাটা।
টাটা।